এই টম, এদিকে আসো। এই টম, চলে আসো। হ্যালো বন্ধুরা, দেখুন দুইটা ডাক দিলাম, চলে আসলো। এই যে দেখুন, একদম শুধু একটা ডাকের অপেক্ষায় থাকে, কখন একটা টম বললেই সে বুঝে যায়। হ্যাঁ, চলার পথে যদি একটু কণ্ঠ পায়, পাগল হয়ে যায়। এই যে দেখুন, আমার প্রিয় পোষা কুকুর, অনেক অনেক ভদ্র, সূক্ষ্ম জ্ঞানের অধিকারী এবং ভালোবাসায় ভরে দেয় মনপ্রাণ। হায় রে পোষা প্রাণী! এটা অবশ্য কুকুর খাদ্যের অভাবে আস্তে আস্তে মানুষের নাগালে চলে আসছে। এটা বন জঙ্গলে থাকে, হিংস্র প্রাণী। আর এটা দংশন করলে, কুকুর দংশন করলে রেবিস ভাইরাস দেহে ছড়ায়, আর তাতে জলাতঙ্ক রোগ হয়। জল খেতে পারে না, জল দেখলে ভয় পায়, না খেয়ে না খেয়ে প্রাণ হারায়। তো আপনারা সবাই কুকুর থেকে সাবধান থাকবেন এবং অবশ্যই পোষা কুকুর না হলে, তা ভ্যাকসিন দেওয়া না থাকলে, তার ট্রিটমেন্ট ঠিক মতন যদি না হয়, তাহলে তাকে স্পর্শ বা কোনো কাছে যাওয়া যাবে না, সতর্ক থাকতে হবে। যদি আপনাদের ভালো লাগে যে পোষা প্রাণী, তাহলেই ভ্যাকসিন দেওয়া থাকে, তাহলেই এর সঙ্গে সুন্দরভাবে মিশতে পাবেন, মনের ভাষা বুঝবেন। আপনি যা আশা করবেন যে আমি এটা আশা করছি, আর সেটাই আপনি পাবেন তার কাছ থেকে, কুকুরের কাছ থেকে। আশা করি যেটা বলতে চাইবেন বা এটা দিয়ে এটা করবেন, তাই করতে পাবেন। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকুন, সুন্দর থাকুন সবাই। আমার টমটার জন্য সবাই আশীর্বাদ করুন।